আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দর্শক, দীর্ঘ কয়েকদিন পর আজকে আমার জমিতে আমি আবার আসলাম। তো এই পাশাপাশি ওই কোয়েল পাখির ডিম আর বাচ্চাগুলো দেখতে এলাম, দেখি কেমন আছে। দেখুন, সবগুলো ডিমই মোটামুটি ভালো আছে। হুম, তবে আমি বুঝতে পারছি না যেগুলো ডিমের বাচ্চা ওঠার তো কথা, ডিম ফেটে গেছে দুটা, কিন্তু ওরা যদি আমার যাতায়াতকে ফলো করার কারণে আর না আসে, ডিম রাত্রে তাও না দেয়, তাহলে পরে হয়তো আর বাচ্চা উঠবে না। তো আমার মনে হচ্ছে ওরা ঠিক মতো আসতেছে, তো ঠিক মতো যদি আসে, ডিমে তাও দেয়, তাহলে বাচ্চা উঠবে আশা করা যায়। অনেকদিন পরে আসলাম, এসে আপনাদের দেখালাম। এই হচ্ছে আমার জমি এগুলো, আর এই হচ্ছে মাঠ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।